ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ ফিকহি মাসআলার চাইতে আকীদাকে গুরুত্ব দিতেন বেশি আর আমরা আকীদার চাইতে ফিকহি মাসালাকে গুরুত্ব দিবেশ। এক নম্বর পয়েন্ট বুঝতে পারছেন এক নম্বর সমস্যা এই জায়গায় ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ ফিকহি মাসালা মাসায়েলের চাইতে ফেখে আসগারের চাইতে দাকে গুরুত্ব দিতেন বেশি কারণ আকিদার গুরুত্ব এবাদতের গুরুত্বের চাইতে বেশি আকিদা ঠিক না হলে আকিদা বিশুদ্ধ না হলে এবাদত দিয়ে কোনো কাজ হবে না কেউ যদি শিরিক করে আবার অনেক আমল করতে কোনো কাজ হবে হবে না আল্লাহ পাকে স্পষ্ট ভাষা বলছেন সুরা আর জুমানের পঁয়ষট্টি নম্বর আয়াতে শিরিক করলে লাইয়াক বাতান না আমার আল্লাহ পাক বলছেন সমস্ত আমল নষ্ট হয়ে যাবে তাহলে আপনি বস্তায় বস্তায় আমল করলেন তাকে তাকে আমল করছেন অনেক আমল আপনার কিন্তু আবার শির্ক করছেন তাহলে সব নিষ্ফল সব বাতিল কিন্তু আমল করছেন কম কিন্তু আপনার আকেইদা ইমান বিশুদ্ধ ছিল আপনার ইমানের মধ্যে কোনো শিরিক ছিল না তাহলে আপনি আমল কম করিও না পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু শিরক করে আকেইদা নষ্ট করে উপরি করে অনেক আমল করলেও কোনো কাজ হবে না তাহলে এই জন্য আগে আকেদা ঠিক করতে হবে তারপরে আমল কিন্তু আজকে আমরা এই এই দেশে আমরা কি করি আমল নিয়ে মারামারি করি ঝগড়া দাটি করি বাহাসের জন্য ডাকি দেখবেন বাহাসের জন্য ডাকতেছে কি নিয়ে জুমার খোদ বা বাংলায় হবে না আরবিতে হবে জুমার খোদ বা বাংলা বলা যাবে কিনা এটার জন্য বাহাসের জন্য ডাকছে তারপরে আপনার জুমার আজান এক আজান হবে না দুই আজান হবে এটা নিয়ে বাস করতে চায় তারপর তারাবিন নামাজ আটটা কাত হবে না বিশ্বাক হবে এটা নিয়ে বাস করতে চায় আমিন সশব্দে হবে না নিঃশব্দে হবে এটা নিয়ে বাস করতে চায় এই যে যে বিষয়গুলোকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে এগুলা কি আকিদার বিষয় না ফেফের বিষয় জি আচ্ছা আকিদার বিষয়ে কোনোদিন বাহাসের ডাক দিছে এরকম শুনছেন দেখবেন বিভিন্ন ফির সাহেবেরা সবাইকে ডাকে যে আসেন আমাদের সাথে বসেন আমাদের সাথে করেন নিয়ে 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 ওই তারপরে আপনার আমিন নিয়ে হাতবাদা নিয়ে এগুলো নিয়ে বসেন কিন্তু কখনো কি তারা বলে যে আমাদের মুরব্বীরা একটা বই লিখছেন বেদে মারেফত ইয়াদে খোদা এই বই দেখছেন কোনোদিন আচ্ছা বেদে মারেফত নিয়ে বসেন বহাজ করবো আমরা এরকম বলতে শুনছেন কোনোদিন বেদে মারেপত কিন্তু আকিদের কিতাব এবং এই কিতাবের মধ্যে অসংখ্য সিরকি সিরকি কথা লেখা আছে কিন্তু আপনাকে আমাকে কোনোদিন আহ্বান জানাবে না যে আসেন এই বেদে মারফত নিয়ে এই আকিদা নিয়ে বসি আকিদা নিয়ে বসার জন্য ডাকবে না তারপর বলবে না যে আসেন আমরা তো সৃষ্টিয়া কাদেরিয়া নকশবন্দিয়া মোজাদ্দেরিয়া আমরা তরিকে বিশ্বাসী এই তরিকার উপরে বাহাজ করে আসেন একশো ছাব্বিশ তরিকা বনাম এক তরিকা এরকম বাহাজের নাম শুনছেন কোনোদিন যে একশো ছাব্বিশ তারিখে ঠিক না মোহাম্মদুল্লা সাল্লামের এক তরিখে ঠিক এটা নিয়ে হবে এরকম ডাক কোনোদিন শুনছেন এরকম ডাক শোনা যাবে না আচ্ছা এরপরে আসেন যে কবরে সাজদা দেওয়া বনাম সাজদা না দেওয়া এক গ্রুপ বলতেছে কবরে সাজদা দেওয়া যাবে আর এক গ্রুপ বলতেছে সাজদা দেওয়া যাবে না আমরা বলি কবরে সাজদা দেওয়া শিখ এটা আকিদার বিষয় কোনদিনের জন্য ডাকতে শুনবেন পরিপন্থী মাসাল নিয়ে কারো সাথে বহাজ করেন নাই জীবনে কিন্তু তিনি আকেইদা নিয়ে বহাজ করছেন নাস্তিকদের সাথে অসংখ্য বাহাস করছেন ইমাম আবহানি পারাহমাউল্লা কিনি আকিদা নিয়ে তারপরে ইমাম আবহানি পারাহমাউল্লাহ ওই যুগের জাহামি জাহামি মতবাদ মোসাব্বিহা মতবাদ মোয়াত্তেলা মতবাদ মোতাজিলা মতবাদ এই সমস্ত আকিদাগত বিভ্রান্তকর যে সকল ফেরকা ছিল এদের বিরুদ্ধে তিনি অনেক বাহাস লড়াই করেছেন কিন্তু মা মাসালা নিয়ে ইমাম আবহানি পারাহমাউল্লাহ জীবনে একবারও কখনো বাহাসের ডাক দেন নাই বরং তিনি ফেকি মাসালার সর্বোচ্চ ইস্তেহাত করে চেষ্টা করে সর্বশেষ বলছেন ইজা সহাল হাদিস ও বাহু আমার যে আমার এলেম অনুযায়ী আমি চেষ্টা করে মাসালার এটা রায় দিলাম এরপরে তোমরা সহিদিস পাইলে সহিদিস বা ওইটাই আমার মাঝাব এই কথাটা উনি বারবার বলছেন তাহলে আজকে কি আমরা যারা ইমা বাবানি ফারহমালোর অনুসারী তারা তার এই আকিদের উপরে আসি নাই এখান থেকে সরে গেছে অনেক দূরে চলে গেছে এই জায়গায় আমাদের সাথে ইমা বাবানি ফারহমাউল্লার পার্থক্য এজন্য আকিদার উপরে আমলকে প্রাধান্য দেওয়া এটা বেদাত আকিদার বেদাত মানে যে জিনিস বেশি গুরুত্বপূর্ণ সেটাকে গুরুত্ব দিতে হবে বেশি যে জিনিস কম গুরুত্বপূর্ণ সেটাকে গুরুত্ব দিতে হবে কম কম গুরুত্বপূর্ণ বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া বেশি গুরুত্বপূর্ণ বিষকে কম গুরুত্ব দেওয়া দুটোই বেদা তাহলে আকিদার গুরুত্ব বেশি না ফেখের গুরুত্ব বেশি জি আকিদার গুরুত্ব বেশি তাহলে আকিদার চাইতে ফেকতে বেশি গুরুত্ব দেওয়া এটা বেদাত আজকে দেখবেন একজন ব্যক্তি বিভিন্ন রকমের কুফরি মতবাদে বিশ্বাসী বিভিন্ন রকমের সিরকি মতবাদে বিশ্বাসী তিনি মসজিদে ইমাম সাহেবের একবার সাথেই চলা তাদের করতেছে ইমাম সাহেবের ডানে বামে যারা আছে বিভিন্ন কুফরি আকিদে বিশ্বাসী সিরকি আকিদায় বিশ্বাসী বিভিন্ন হারাম উপার্জন সুৎখোর ঘুষখোর মৎখোর জেনা বেবিচার বিভিন্ন অপরাধের সাথে জড়িত এই সকল ব্যক্তিরা ইমাম সাহেবের চতুর পাশে নামাজ পড়তেছেন মসজিদের কর্তৃত্ব নেতৃত্ব দিতেছেন কিন্তু ইমাম সাহেব এদের ব্যাপারে কিছুই বলছেন না আরেকজন মুসল্লি হয়তো হাতটা বুকের উপরে বাঁধছে অথবা আমিন একটু সশব্দে বলছে ইমাম সাহেব তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছে

কোন কখনো বলতে শুনছেন যে খবরদার আমার পিছনে কোনো মত খর নামাজ করবেন না কোন সুতখর আমার পিছনে নামাজ পড়া যাবে না কেন আমি বড় বুজুর্গ মানুষ আমার পিছনে কোন মানুষ নামাজ করতে পারবেন না এরকম বলতে শুনছেন কিন্তু অনেক সাহেব সরাসরি বলে যে খবরদার আমার পিছনে কেউ আমিনব্দ বলবেন না আমিন জোরে বলবেন না তারপরে রাফুলিয়া দেন করবেন না এইভাবে না চাইবেন না নজবিল্লা আল্লাহ রসুল না চাইবেন না ব্যাঙ্গ করে করে বিভিন্ন কথা বলে তারপরে কদিন আগে ভিডিওর মধ্যে দেখলাম কিছু মানে ইসলামী লেবাসদারী মানুষ নবী ইসলামের সুন্না নিয়ে ঠাট্টা বিদ্রোপ করতেছে যে নবী সালাম বলছেন কাদের সাথে কাপ লাগাইতে এমনি এমনি লাগাইতেছে আর হাসা হাসি করতেছে পায়ের সাথে পা লাগাইতেছে আর হাসা হাসি করতেছে নবী সালামের সুন্না নিয়ে ঠাট্টা করতেছে আর এগুলো ফেকি মাসালা তো ফেকি মাসালা তার কাছে এত প্রাধান্য পেয়েছে আকিদার মাসালা তার কাছে এত প্রাধান্য হয়নি আচ্ছা ওই ইমাম সাহেব কোনোদিন কোন নাস্তিকের সাথে বাহাজ করতে গেছে শুনছেন দেখবেন আমাদের দেশে অনেকে বাহাজ বাহাজ করে ঘুরে বেড়ায় বিভিন্ন জায়গায় তো তারা কখনো কোনো নাস্তিকের সাথে বাহাজ করতে গেছে কোন কুফরি মতবাদ অসংখ্য কুফরি মতবাদ আছে আছে না কোন কুফরি মতবাদের বিরুদ্ধে বাহাজ করতে গেছে এরকম শুনছেন অর্থাৎ আকেইদা নিয়ে তাদের কোনো চিন্তা দ্বারা নেই এটাই ইমাম আবু হানিপা রহমাহুল্লাহর মানহাজের খেলাফ ইমাম আবু হানিপা রহমাহুল্লাহ ফেকি মাসালার চাইতে ফেকি মাসালা নিয়ে কোনোদিন কারোর সাথে ঝগড়া করার নাই এবং সুস্পষ্ট তার সামনে দুইজনে ঝগড়া করার পরে উনি দুইজনকে বের করে দিচ্ছেন বলছে খবর তাদের দুইজনের পিছে নামাজ পড়িও অর্থাৎ ফেকি মাসালা নিয়ে ঝগড়া করার বিষয় না বাহাস করার বিষয় না কিন্তু আকিদা হলো মূল বিষয় তাহলে প্রথম পার্থক্য কি আকেদার অনুসরণ বাদ দিয়ে আকেদার গুরুত্ব বাদ দিয়ে ফেক নিয়ে আমরা বেশি মহাব্যস্ত হয়েছি